আজকে আপনাদেরকে দেখাবো একটা মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের স্পিকার। জি, মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের।
মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের
এটা হচ্ছে আপনার আট ইঞ্চি করে দুটো স্পিকার।
আট ইঞ্চি
আপনি একটা তার সহ মাইক্রোফোন পাবেন, একটা তার সহ মাইক্রোফোন গিফট পাবেন, একটা রিমোট পাবেন, একটা জ্যাক পাবেন, U S B, pen drive, memory card সব অল ইন এভরিথিং সব কিছু ইউজ করতে পারবেন।
একটা তারশো মাইক্রোফোন গিফট পাবো,
পাঁচ বছরের ফুল ওয়ারেন্টি পাবেন, ফুল ওয়ারেন্টি পাবেন।
পাঁচ বছরের ফুল ওয়ারেন্টি হবে।
যে কোনো সমস্যা হবে ফ্রি ঠিক করে দিব, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
মানে
সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনার গ্রামগঞ্জেও হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
জি এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি।
জি ভাই, আজমির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনারা তো অনেক স্পিকারই দেখছেন আমাদের, ঠিক আছে?
জি।
তো আজকে আপনাদেরকে আজমির ইলেকট্রনিক আজমির ইলেকট্রনিক্স সম্পর্কে বলার কিছু নাই।
হুম
আজকে আপনাদেরকে দেখাবো একটা মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের স্পিকার।
মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের
জি, মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার আট ইঞ্চি করে দুটো স্পিকার, আট ইঞ্চি করে দুটো স্পিকার এবং মাইক্রোম্যাক্স আট হাজার আট হাজার আটশো ওয়াট,
আট ইঞ্চি করে দুইটা স্পিকার, মাইক্রোম্যাক্স আট হাজার আট হাজার আটশো ওয়াট।
আটশো ওয়াট। জি, এটার সাথে আপনি একটা তার সহ মাইক্রোফোন পাবেন, একটা তার সহ মাইক্রোফোন গিফট পাবেন, একটা রিমোট পাবেন, একটা জ্যাক পাবেন এবং এটা কিন্তু আপনার ফুল কারাওকে সিস্টেম।
আচ্ছা, একটা তারশো মাইক্রোফোন গিফট পাবো। আচ্ছা, Karaoke system,
জি, আপনি চাইলে এটাতে নিজে নিজে গান গাইতে পারবেন, ঠিক আছে?
ওকে।
এটা আট ইঞ্চি করে দুটো স্পিকার এবং দুইটা টুইটার, ঠিক আছে?
হুম হুম হুম
এবং স্পিকারের ভিতরে কিন্তু ফুল আট জিবি লাইট হবে, ফুল আট জিবি লাইট হবে এবং এটা মাস্টার ভলিউম, আপনি এখানে ইউএসবি লাগা আছে, এখানে ব্লুটুথ ব্লুটুথ দিয়ে আপনি একটা মিউজিক প্লে করে মাস্টার ভলিউম, ঠিক আছে, আপনি মাইক্রোফোনের সাউন্ড ভলিউম বাড়িয়ে কিন্তু নিজে নিজে কারাওকে করতে পারবেন।
ওকে,
আপনার যতটুকু সাউন্ড দরকার ততটুকু দিয়ে আপনি নিজে নিজে নিজের গলায় গান গাইতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি এটা খুবই অসাধারণ, খুবই কোয়ালিটিফুল সাউন্ড হবে, একদম মিষ্টি সাউন্ড হবে।
খুবই সুন্দর। আচ্ছা, খুবই কোয়ালিটি একটা সাউন্ড হবে।
হ্যাঁ, এবং কারাওকের জন্য এটা বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তো এটার সাথে গিফট হিসেবে থাকতেছে একটা মাইক্রোফোন।
জি, এটার সাথে জি একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা রিমোট পাচ্ছেন, একটা জ্যাক পাচ্ছেন এবং একটা এক্সট্রা মাইক্রোফোন আপনি এখানে অ্যাড করতে পারবেন, মানে এট এ টাইম দুইটা মাইক্রোফোন চলবে, ঠিক আছে?
এই আচ্ছা আচ্ছা,
এবং U S B, pen drive, memory card সব অল ইন এভরিথিং সব কিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে? এবং পাঁচ বছরের ফুল ওয়ারেন্টি পাবেন, ফুল ওয়ারেন্টি পাবেন।
পাঁচ বছরের ফুল ওয়ারেন্টি হবে।
যে কোনো সমস্যা হবে ফ্রি ঠিক করে দিব, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
মাইক্রোম্যাক্স ব্র্যান্ড আসলে খুবই কোয়ালিটি একটা ব্র্যান্ড, এগুলো সচরাচর কোনো ডিস্টার্ব হয় না।
পপুলার ব্র্যান্ড, জি।
আপনারা চাইলে এটা কিন্তু নিশ্চিন্ত মনে নিতে পারেন। এটার প্রাইসটা কত পড়তেছে?
যেটা প্রাইস নিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন।
ওকে, সো নয় হাজার পাঁচশো টাকা আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। ভাই, আমরা যদি ঘরে বসে হোম ডেলিভারি করতে চাই তাহলে কি করা যাবে?
জি, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনার গ্রামগঞ্জেও হোম ডেলিভারি দিয়ে থাকি। জি, আমাদের ভিডিওটা দেখার পরে আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে শুধু যোগাযোগ করবে যে জুয়েল ভাই আমার এই প্রোডাক্টটা চয়েস হয়েছে, এই প্রোডাক্টটা আমি নিতে যাচ্ছি, কিভাবে নিব?
গ্রামগঞ্জগুলোতেও চৌষট্টি জেলায়,
সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করার পরে আপনি একটা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আপনার বাসায় ঘরে মাল পৌঁছে যাবে, তারপর আপনি ডেলিভারি ম্যানকে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। খুবই চমৎকার সিস্টেম ভাই, খুব সুন্দর সিস্টেমে কিন্তু দর্শক আপনারা এই প্রোডাক্টটা হোম ডেলিভারি হোম ডেলিভারি নিতে পারবেন। আর যদি সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চাই,
সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চাইলে সেক্ষেত্রে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তান অবস্থিত।
হুম হুম আচ্ছা
তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে বিডি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে গুলিস্তানে এসে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, আপনাদের সবটা তো চিনতে পারতেছি না। সেই ক্ষেত্রে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের সবাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো এছাড়া আমাদের কাছে আর কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে?
আমাদের কাছে আর ইউজ পরিমাণে প্রোডাক্ট আছে, মাল্টিমিডিয়া যত ধরনের সাউন্ড সিস্টেম আছে সবকিছুই আমাদের কাছে আছে। যার যেটা লাগবে আপনারা আমাদের সব ভিজিট করবেন, দেখবেন, আসবেন, যেটা চয়েস হয় সেটা নেবেন।
সবকিছু আমাদের।
অথবা যারা হোম ডেলিভারি নিতে চান তাদের জন্য
আচ্ছা
অসংখ্য সার্ভিস আছে, তারাও সমস্যা নাই, তারাও হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ফোন দিয়ে বলবেন যে জুয়েল ভাই এই প্রোডাক্টটা চয়েস হয়েছে, এই প্রোডাক্টটা আমি নিতে চাই, সরাসরি পাঠিয়ে দেবো আপনার বাসায়, home delivery, cash on delivery, ঠিক আছে?
দুটাই।
মাল হাতে পাওয়ার পরে দেওয়ার, হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দিবে।
আচ্ছা, তো দর্শক আপনারা চলে আসবেন সরাসরি অথবা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করবেন, প্রোডাক্টটা পারচেস করবেন। একটা কোয়ালিটি প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাকে আজমেরি ইলেকট্রনিক্স আসতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।